কিরে বান্ধবী, তোর নাকি মোবাইল চুরি হয়ে গেছে?
হ্যাঁ রে।
থানায় গিয়েছিলিস?
হ্যাঁ গিয়েছিলাম, বাইরে বেরিয়ে দেখি সাইকেল চুরি হয়ে গেছে।
চিন্তা করিস নি রে, মাথার ওপর ভগবান আছে, দেখবি একদিন তোকে সব ফিরিয়ে দেবে।
মন্দিরে গিয়েছিলাম, বাইরে বেরিয়ে দেখি জুতোটাও চুরি হয়ে গেছে।
আমি আগে জানতাম আমরা সবাই মানুষ, কিন্তু আমি যেই থেকে ইউটিউব ফেসবুক খুলেছি সেই থেকে জানলাম আমরা মানুষ নয়, আমরা গাই।
দেখ, আমি 200 টাকা ঘুড়ি পেয়েছি।
তুই 200 টাকা পেয়েছিস?
হ্যাঁ রে, 200 টাকা ঘুড়ি পেলুম।
এখানে টাকা পড়ে গেছে, তোমরা কেউ দেখেছো?
হ্যাঁ, আমি 20 টাকা পেয়েছি আর আমার ভাই 200 টাকা পেয়েছে।
হ্যাঁ, এই 20 টাকাটাই তো আমার, 200 টাকা তো আমার নয়।
কি তার কাটা লোক রে বাবা, 200 টাকাটা ছেড়ে আমার 20 টাকাটা নিয়ে চলে গেল।
আচ্ছা বন্ধু, বিয়ের আগে প্রেম করার মানে কি বলতো?
অন্যের বরকে পাহারা দেয়া।
তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইটে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি। মুরগির গুয়া দিয়ে বানাই যে।
মুরগির গুয়া দিয়ে বানাই যে।
ও কাকিমা।
হ্যাঁ, কি হয়েছে বলো?
কাকিমা, তোমাদের বাড়ি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, দুধ তো পাওয়া যাবে, কিন্তু তোমার জন্য কোথায় দেখেছি মনে হচ্ছে।
হ্যাঁ, ব্যাংকে দেখেছো মনে হয়, আমি তো ব্যাংকেই কাজ করি।
দাদা, দুধ তো আমি আজকে দিতে পারতাম, কিন্তু আমাদের গরুর যে আজকে সার্ভার ডাউন আছে। দাদা, এখন দুপুরবেলা আমাদের গরুগুলো তো লাঞ্চ ব্রেকে গেছে, তুমি এক কাজ করো, তুমি কালকে এসো।
আমার মনে খুব দুঃখ।
তাই?
কি বলবো আপনাকে, এই বাড়িতে কাজ করা মানে না নরক যন্ত্রণা। আচ্ছা আপনি আমাকে বলেন, মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই 8টা 9টা।
8টা 9টা? আমি খাই বেলা 12:30।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
বিকেল 5:30।
রাতের খাবার?
রাতের খাবার ভোর 4:30।
হ্যাঁ, তাহলে ঘুমুন কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না। হ্যাঁ, এই জন্য তো আমার সব সময় মাথা ঘুরে।
ও।
আমার মনে।